নিশান X-Trail 7 সিটার গাড়ি, আমি এটারে বলি গরিবের প্রাডো, মানে অকটেন চালিত 15-র নিশান X-Trail গাড়ি অনেকেই খুঁজতেছেন। আপনাদের পছন্দের শোরুম ড্রিম কার হাউসে অবশেষে চলে আসছে রেড কার্পেটে X-Trail 7 সিটার তেলের গাড়ি, বডি সেন্সর, ব্যাকডালা অটো সব আছে সব। এবং এই গাড়িটা আজকে মার্কেট প্রাইস থেকে অনেক কমে আপনাদের আতিক ভাই দিবে ড্রিম কার হাউসের পক্ষ থেকে। যারা X-Trail 7 সিটার কিনতে চাচ্ছেন আজকের লাইভটা একটু দেখেন, আমাদের বিশ্বাস এই গাড়িটা আপনাদের পছন্দ হবে, কারণ অনেকেই 7 সিটার চাচ্ছেন এক্সট্রেলের মধ্যে, তাও আবার তেলে চালিত। গাড়িটা অনেক সুন্দর এবং পারফরমেন্স অনেক ভালো পাবেন। আমার মনে হয় যারা তেলের X-Trail খুঁজতেছেন এই গাড়িটা দেখার পরে আর না বলতে পারবেন না, কারণ আতিক ভাইয়ের রেড কার্পেটে যখন গাড়ি ওঠে সেইটার মানে মেয়াদ থাকে অল্প কিছুক্ষণ। আমরা ব্ল্যাক কালারের যে প্রিমিওটা দেখাইছিলাম গতকালকের আগের দিন, ভাইয়া ওটা কি আছে না নাই?
সোল্ড।
বিক্রি হয়ে গেছে। সো আপনার থাকে না, ভালো গাড়ি বেশিক্ষণ থাকে না। যারা X-Trail নিতে চাচ্ছেন 7 সিটার তেলের গাড়ি, স্পেশালি তেলের গাড়ি কেন বললাম, কারণ মার্কেটে সিয়েন্তাও বিক্রি হয়ে গেছে, কালকে সিয়েন্তাও বিক্রি হয়ে গেছে।
আপনার কালকে সিএনটাও সোল্ড।
আচ্ছা, তেলের গাড়ি কেন বললাম, কারণ হাইব্রিড গাড়ি অ্যাভেলেবল আছে X-Trail, তেলের গাড়িটাই আপনার একটু কম পাওয়া যায়, তাও পাল কালারের মধ্যে।
জি
এবং প্রাইসটা ভাইয়া বলছে স্পেশাল করে দিব, যাতে করে মানে সাধ্যের মধ্যে সবাই কিনতে পারে।
হ্যাঁ, এবং এই গাড়িটার মধ্যে আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন আতিক ভাই?
এই গাড়িটার মধ্যে নর্মালি আমরা কিন্তু প্রিভিয়াস মডেলের গাড়িগুলো কিনি না, ভালো কন্ডিশনে পাওয়া যায় না, বাট আলহামদুলিল্লাহ এই 15 মডেলের X-Trail একদম র কন্ডিশনে আপনাদেরকে দিব। কোনো টাচ আপ, কখনো ডেন্ট পেইন্ট, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি তো প্রশ্নই আসে না। এবং গাড়িটাতে সানরুফ ছাড়া 7 সিটার 360 ক্যামেরা, ব্যাকডোর পাওয়ার সব অপশন পাবেন,
আচ্ছা, ড্রিম কার হাউসের ঠিকানা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে, প্রধান বিচারপতির বাসভবনের ঠিক উল্টা পাশে। আপনারা একটু গাড়িটা দেখেন, আমি আগে গাড়িটা চারপাশ থেকে দেখাই। যেটা বলছে ভাইয়া যে র কন্ডিশনে দেখাবো, এটাতে আসলে কোনো ইনভেস্টমেন্ট নাই এবং কালারটা যে অরিজিনাল আছে, এই দেখেন জাপান থেকে আপনার এই যে একটা কি যেন লাগায় দেয়, এটা এখনো গাড়ির উপরেই আছে, রং হয় নাই, অরিজিনাল কালেকশন মানে কালারে আছে। এবং গাড়িটাও কিন্তু আপনার 360 ক্যামেরা সহ পাচ্ছেন। গাড়িটা দেখেন আগে, বডি সেন্সর আছে এবং ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে, গ্লাস লাইট সবকিছুই অরিজিনাল আছে।
বডি সেন্সর সহ পাচ্ছেন।
একটু দেখেন, এটা হচ্ছে হোয়াইট পাল কালার, মুক্তা পাল। ভাইয়া মোবাইল ধরছে, আমি একটু জুম দিয়ে দেখা যায় যে দেখছেন মুক্তার দানাগুলা কিন্তু আপনার দেখা যাচ্ছে, হোয়াইট পাল কালার। এবং আমার মনে হয় X-Trail গাড়ি তেলের অনেকেই খুঁজতেছেন, যাই হোক ফাইনালি পাওয়া গেছে। যে দুইটা ডোরের দুই পাশে কিন্তু আপনার এই যে জাপানের যে স্টিকার লাগায় দেয় ওরা, ওইটা গাড়িটা আছে। আর এই গাড়িটার ব্যাক টাংটা আপনার অটো পাওয়ার, 7 সিটারের গাড়ি, তেলের গাড়ি, মানে ফ্যামিলি মেম্বার বেশি থাকলে, হ্যাঁ ভাইয়া একটু খুলে দেন, ব্যাকলাটা খুলে দেন, এই যে ব্যাক ট্রাঙ্ক অটো সহ। এবং 7 সিটারের এই গাড়িটা আপনি পিছনে যারা বসবে তারাও কিন্তু আরামসে বসতে পারবে। দুই পাশে কিন্তু আপনার কাপ হোল্ডার আছে, দেখেন ডান পাশেও একটা আছে এবং বাম পাশেও আছে। এই গাড়িটাতে আপনার আমার মনে হয় নেওয়ার পরে কোনো কাজ কাম করতে হবে না, কোনো ইনভেস্ট করতে হবে না। তেলের গাড়ি আপনি নিশ্চিন্তে 2, 4, 5, 10 বছর চালাইতে পারবেন। এবং এইটা কিন্তু আপনার সিলিংটা দেখলেই বোঝা যায় যে গাড়িটার বয়স কেমন বা ইউজ হয়েছে কেমন। এবং ড্রিম কার হাউজের গাড়ি আসলে সত্যি কথা বলতে গেলে মানে দেখলেই পছন্দ হবে। জোড়াতালি দেওয়া, অ্যাক্সিডেন্টাল মাইর খাওয়া, আতুরের বাড়ি এগুলা নাই।
সবচেয়ে বড় ক্লু যেটা আমি সবসময় বলি, ড্রাইভিং সিট দেখবেন।
আমরা দামটা এখনই বলবো, একটু ওয়েট করেন।
এই দেখেন অরিজিনাল ড্রাইভিং সিট
হ্যাঁ, অরিজিনাল বলতে এটা হচ্ছে আপনার সিট কভার ছাড়া একদম জেনুইন লেদার সিট।
এবং ড্রাইভিং সিটের অবস্থা দেখেন।
হ্যাঁ, এই হচ্ছে ড্রাইভিং সিটের অবস্থা। এবং আপনি দেখেন গাড়িটা কতটুকু ফ্রেশ আছে। এটাতে ফোর হুইল ড্রাইভ অপশনও আছে এবং সিট হিটার অপশনও আছে।
আমরা ভিতর দিয়ে বসেন ওদিকে।
আচ্ছা, আমি ওই পাশ দিয়ে যাচ্ছি, ভাইয়া এই পাশে থাকুক। আমি ইঞ্জিন দেখাই দিব, দামটাও বলে দিব। এবং আজকে খুব বেশি গাড়ি দেখাবো না, এক্সট্রেইল গাড়িটা একটু ভালো মতো দেখাই, যারা নিতে চাচ্ছেন আর কি তাদের জন্য যেন ডিসিশন নিতে সুবিধা হয় আসার আগেই। এদিকে দেখেন ড্যাশবোর্ডে আপনার এই যে এই জায়গাটা দেখেন, এই দেখেন মডেল কিন্তু 15, এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে ভাইয়া?
16তে।
15-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা। এবং আপনার সাইডের এই জায়গাগুলো এখনো দেখেন কি দারুণ আছে, দেখছেন? এটার এসি বলেন, গিয়ার বলেন, সবকিছু আপনার একদম অ্যাকুরেট আছে, পারফেক্ট আছে। এবং স্মার্ট কার্ডের মালিক, আপনারা যেটা খুঁজেন first party smart কার্ডের মালিক, এই যে এই ভাইয়ার গাড়ি ছিল।
first party ওনার,
সো যারা মানে কাজগোজের ঝামেলা পড়তে চান না, তারা আপনার এক্সট্রেইলের এই গাড়িটা নিতে পারেন। এটা স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি মালিক। এবং সিলিং দেখেন কত ফ্রেশ, দেখছেন? সামনের গ্লাসটা যে অরিজিনাল, এই যে স্টিকারটা দেখলে বুঝতে পারবেন।
25 সালের মার্চ, 25শে মার্চ পর্যন্ত।
পেপারস এর কি অবস্থা দেখেন, মানে মার্চে 13ই মার্চ 2025 সাল পর্যন্ত আছে হচ্ছে আপনার ট্যাক্স টোকেন। ওয়াও।
আর ফিটনেস দেখ,
এবং ফিটনেস আছে 2024-এর ডিসেম্বর মাস। এটা তো কম টাকা লাগে, 5800 টাকা কত। তো সিলিং দেখলেই শান্তি যে 15 মডেলের একটা গাড়ি এক্সট্রেইল। এখানে আবার আপনার কি জানো চশমা রাখার জন্য একটা জায়গা আছে। ফুল সিলিংটাই কিন্তু আপনার ফ্রেশ। বড় ফ্যামিলি মেম্বার যাদের, মানে পিছনে যারা বসবে তারা খুব আরাম করে বসতে পারবে। হ্যান্ডরেস্টের ব্যবস্থা আছে।
এসি আছে,
হ্যাঁ, আবার এখানে কি আছে? এসি। ওমা, এটা আবার কি জিনিস?
এসি আছে, হ্যাঁ, কুলার স্টার্ট দিলে হবে, স্টার্ট দিলে
এখানে আপনি মানে কাপ রাখলে দেখি স্টার দেন তো, দাঁড়ান দাঁড়ান, এখনো বাইরে না। হ্যাঁ, একটু বাড়ান। ও বাড়িতেছে বাড়িতেছে, এখন বাড়িতেছে। হ্যাঁ, এই যে এখানে যে আপনি কাপ রাখবেন, বোতল রাখবেন, এই যে এখন বাড়িতেছে, মানে এই যে এইখান দিয়ে আপনার এসির বাতাস বেরিতেছে এবং এই যে এই পাশ দিয়ে এসির বাতাস বেরিতেছে, মানে আপনি যে বোতল রাখবেন, পানির বোতল, সেটাও কিন্তু আপনার ঠান্ডা থাকবে।
ঠান্ডা থাকবে। এবং এখানে আপনার দুইটা সিটি হিটার পাচ্ছেন,
এই যে দেখেন সিট হিটার আছে হাইলো, এবং এই যে এখানে আপনার ইউএসবি পোর্ট আছে, ইউএসবি পোর্ট দিয়ে আপনি মোবাইল ফোন চার্জ করতে পারবেন।
ফোর হুইল ড্রাইভ পাচ্ছেন।
হ্যাঁ, অপশন মানে খুবই ভালো, গাড়িটা অনেক ভালো।
হাসান ভাই দেখেন এই গাড়িটার টোটাল আজকে প্রায় কত 16-8 বছর চলে আসছে। আপনি দেখছেন স্টিয়ারিং এর কোথাও কোনো রং টং কোনো কিছু উঠে নাই। ড্রিম কার হাউসের গাড়ি কেনার এই হচ্ছে গিয়ে একটা মজা যে আমরা
এবং মাইলেজটাও দেখেন 53,000 আপনার জাপান বাংলাদেশ মিলায়া। ব্যাক ডালাটা খোলা আছে, এই জন্য আপনার এই যে এখানে ওয়ার্নিং দিচ্ছে, ব্যাক ট্যাঙ্কটা লাগাই দেন একজন।
জাপান
পুশ স্টারের গাড়ি।
এবং এটা আইডল স্টপ সহ,
আচ্ছা, এটা তো আপনার আইডল স্টপও আছে।
এই যে আইডল স্টপ বাটন,
আচ্ছা,
এই যে এটা হচ্ছে কি আপনার ব্যাকডোরের বাটন,
আচ্ছা, এখান থেকে আপনার সুইচ দিলেই আপনার ব্যাগডালা খুলবে অটো।
এই যে অফ করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুন দারুন। এবং ট্রাকশন কন্ট্রোল আছে, সবকিছুই আছে। এবং তেলের গাড়িতে আসলে সত্যি কথা বলতে গেলে যে সবচেয়ে ভালো যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে ইঞ্জিনের একটা গ্যারান্টি, ঠিক আছে?
হ্যাঁ,
যারা আপনার তেলের এক্সট্রেইল কিনতে চাচ্ছেন, ফুল লেদার সিট পাচ্ছেন, ফুল গাড়িটাই আপনার সিটগুলো লেদার। এবং আমার মনে হয় এটাতে কি বিল্ট ইন 360 ভাইয়া?
বিল্ট ইন 360 সহ পাচ্ছে,
এটা জাপান থেকে আপনার বিল্ট ইন 360 ক্যামেরা আসছে। তো আমার মনে হয় এই গাড়িটা কিনলে শুধু বাম্পার লাগানো ছাড়া আদার্স কোনো খরচ নাই।
আর কোনো কাজ নাই। এই ধরনের ফ্রেশ ইউনিটের গাড়ি হওয়ার কারণে আমি কিনছি, আদারওয়াইজ হাসান ভাই আমি 15 মডেলের এক্সট্রেইল 14 গাড়ি এগুলো ইউজুয়ালি আমরা কিনি না, কারণ because of ভালো কন্ডিশন পাওয়া যায় না। আমি খালি একটাই বলবো কাস্টমারদেরকে, আপনারা শুধু এসে যে ড্রাইভিং সিটটা দেখবেন, এই লেভেলের ফ্রেশ কন্ডিশন 15 মডেলের কোনো সিট কভার পরে আপনাকে দিতে পারবে।
আচ্ছা
ভিতরে সিটের অবস্থা 12টা, কিন্তু সিট কভার পরে গাড়ি বিক্রি করতেছে। বাট আমি আপনাদের কাছে র সিট সহকারে গাড়ি বিক্রি করব এবং কন্ডিশন দেখলে আপনারা পাগল হয়ে যাবেন যে কি পরিমাণ ফ্রেশ ইউনিটের গাড়ি। ওই দেখেন আমাদের সিয়েন্তার সেকেন্ড বায়ার, ভদ্রলোকরা দুইটা গাড়ি ছিল, আরেকটা নিতে চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টয়োটা সিয়েন্তা দুইটাই তাহলে সোল্ড আউট।
আলহামদুলিল্লাহ। হাসান ভাই
আচ্ছা আসেন, বাইরে আসেন। সো পাল কালারের অকটেন ড্রিভেন আপনার এই এক্সট্রেইল গাড়িটা মোটামুটি আমার মনে হয় একটা ভালো প্রাইসে আপনারা পেতে যাচ্ছেন। ইয়াটা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিবে। হ্যাঁ হ্যাঁ, 360 বিল্ট ইন ক্যামেরা, সাথে আপনার বডি সেন্সর আছে।
ইঞ্জিনটা খুলো।
গাড়িটা অকটেন চালিত, আবারও বলতেছি বারবার, কেউ হাইব্রিডের সাথে মিসম্যাচ করেন না।
7 সিটার গাড়ি যেই দামে দিব আজকে মার্কেটে মানে খুঁজে তো পাবেনই না, আর ড্রিম কারের কন্ডিশন তো প্রশ্নই আসে না।
জি আচ্ছা, এটা হচ্ছে আপনার অকটেন চালিত তেলের গাড়ি নিশান এক্সট্রেইল,
এখন পর্যন্ত সাবান দিয়ে ধোয়া হয়নি গাড়িটা।
মানে আপনার ভিতরে যা আছে সবকিছু আপনার অরিজিনাল কালারে আছে, বুঝছেন? ইঞ্জিনের হিট প্রুফটাও আপনার পারফেক্ট আছে। যদি আপনার চান যে আমি 5-7 বছর অন্তত নিশ্চিন্তে একটা তেলের 7 সিটার গাড়ি চালাবো, তাহলে এই গাড়িটা নিতে পারেন। আর ভাইয়া আমাকে কমিটমেন্ট করছে যে আমি প্রাইসটা স্পেশাল দিব, মার্কেটে এই প্রাইসে খুঁজে পাবে না কেউ। ওকে, তাহলে চলে আসেন। পেপারস আপনার যেহেতু 25 সাল পর্যন্ত আপডেট আছে, সো টেনশন নাই।
25 সাল পর্যন্ত আপগ্রেড আছে।
এক্সট্রেইল কত টাকা হলে বিক্রি করবেন ভাইয়া?
আজকের স্পেশাল প্রাইস মাত্র,
বলেন বলেন।
আজকে স্পেশাল প্রাইস মাত্র 29,50,000 টাকা।
29,50,000 টাকা।
15-র এক্সট্রেইল
আপনি 25 লাখ 24 লাখ টাকায় মানুষ হাইব্রিড কিনে, সেই হিসেবে আমার মনে হয় 29,50,000 টাকা আপনি তেলের 7 সিটার
হাইব্রিড কিনে, তেলের 7 সিটার এবং 1000% অরিজিনাল কালার।
জি এই গাড়িটা নিতে পারেন। আরেকটা জিনিস, আমাদের কালকের একটা আকর্ষণ হচ্ছে করোলা। অনেকে করোলা কিনতে চাচ্ছেন, মানে এটা কিন্তু আপনার লেটেস্ট মডেলের করোলা, আনরেজিস্টার্ড ইউনিট, বডি কিট সহ, এদের পার্ল হোয়াইট কালারের গাড়ি অলরেডি চলে আসছে, আনরেজিস্টার্ড ইউনিট। এটা আমরা কালকে দেখাবো লাইভে। সো আজকে জাস্ট একটা ঝলক দেখা রাখলাম, যদি কেউ ইন্টারেস্ট থাকেন।
বললাম না 50টা ইউনিট হাসান ভাই রেডি আছে আপনার লাইভে, ব্যাক টু ব্যাক 50টা ইউনিট আছে।
এমন কয়টা? আচ্ছা, করোলা যারা কিনতে চাচ্ছেন, এই যে এটার নাম কিন্তু করোলা, মানে এক্স করোলা না কিন্তু, আবার দারুণ একটা গাড়ি ভাই। বডি কিটটা দেখছেন, মানে এটার লুকটা অস্থির। এই গাড়িটার সিসি কত আতিক ভাই?
1500
Okay, hybrid unit.
Hybrid unit, এটা বডি কিট সহ।
যারা আপনার করোলা কিনতে চাচ্ছেন বডি কিট সহ, এই গাড়িটা কালকের লাইভে হয়তো আমরা দেখাবো, বাট দেখা রাখলাম আর কি, এটা আসছে মডেল স্টার সহ। ওকে, তাহলে 29,50,000 টাকায় X-Trail 7 সিট তেলের গাড়ি। কে আগে নিতে চাচ্ছেন যোগাযোগ করেন, কারণ আগে আসলে আগে পাবেন।
এবং হাসান ভাই
কন্ডিশন অনেক ফ্রেশ মনে হচ্ছে, হ্যাঁ আসলেই অনেক ফ্রেশ।
বললাম তো একদম 1000% অরিজিনাল কালার, এবং যেখানে হাত দিবেন অরিজিনালেরই মানে ফিল পাবেন।
জি, ছোঁয়া পাবেন। আতিক ভাই, আমরা কি এক নজর দেখাই দিব আর কি কি অ্যাভেলেবল আছে এখনো?
না না, আমার স্কোয়ার কালকে যেটা আপনি আনরেডি দেখছেন ওটা আমি রেডি করছি তো।
ও আচ্ছা, কালকে যেটা পোর্ট থেকে আসছিল এই গাড়িটা একটু দেখাই দেয়।
স্কোয়ার রেড
স্কোয়ার গাড়ি, আনরেজিস্টার্ড ইউনিট, 34,50,000 টাকা আমরা প্রাইস দিয়েছিলাম।
জি
এই হচ্ছে সেটা। এটা এখন রেড কার্পেটে যাক, আপনারা খালি দেখেন। যারা ফুল ফ্যামিলি 7 সিটার একটা মাইক্রো চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার স্কোয়ার এই গাড়িটা। মডেল 2018, আনরেজিস্টার্ড ইউনিট, ডাবল মানে ডাবল ডোর পাওয়ার এবং ক্যাপ্টেন সিট নাকি ভাই? 18 মডেল না এটা?
জি, এটা 18 মডেল,
18 মডেল, পাল কালার। এবং এটা কিন্তু কালকে পোর্ট থেকে আসার পরে দেখাইছিলাম আপনাদেরকে আনরেডি অবস্থায়, এখন মোটামুটি রেডি আছে। কেউ চাইলে আইসা নিয়ে নিতে পারেন, একদম ফ্রেশ আনরেজিস্টার্ড। আসলে বেশি বলতে হয় না, শুধু মডেল বললেই হয় আর প্রাইস বললেই হয়। দেখেন door power, even captain seat পাচ্ছেন, সেন্ট্রাল এসি পাচ্ছেন, কার্টেইন পাচ্ছেন, পুশ স্টার্টের গাড়ি, ওভার ফ্রেশ, মাইলেজ খুব ভালো পাবেন। অনলি 36,000 কিলোমিটার চলছে এটা জাপানে, বাংলাদেশে তো এখনো রেজিস্ট্রেশন হয় নাই। তো পাল কালারের আমরা একটা X-Trail দেখাইলাম অকটেন চালিত যে গাড়িটা, যেটা 29 লাখ 50-এ পাবেন। আর যদি স্কোয়ার চান কেউ তাহলে এই যে এই গাড়িটা দেখতে পারেন, 18 আনরেজিস্টার্ড। এটার প্যাকেজের নাম কি ভাইয়া?
এটা GI full leather, 2 door power
GI. ওকে, এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, ডাবল প্রজেকশন লাইট আছে।
projection আছে, এবং এখন পর্যন্ত পোর্টের দাগটা কোনো কিছু উঠানো হয়নি।
জি, এন্ড আপনার নিকেলের কিন্তু আপনার অনেকটাই ব্যবহার আছে যে প্রজেকশনের সাথে সামনে গ্রিলের মধ্যে। আমার মনে হয় এটা ফিজিক্যালি দেখলে পছন্দ হবে।
যারা লো বাজেটের মধ্যে স্কোয়ার খুঁজতেছেন অনলি 34,50,000 টাকা।
অনলি 34,50,000 টাকা প্রাইস,
যারা লো বাজেট স্কোয়ার খুঁজতেছেন, 19-এর গাড়ি আমার কাছে যেগুলো আছে সেগুলো 37+। সো অনেকেই একটু লো বাজেটের মধ্যে খুঁজতেছেন, এটা মিস করবেন। এটা পার্ল কালারের গাড়ি, আমরা দিতে পারবো মাত্র 34,50,000 টাকায়।
34.5। আচ্ছা, এছাড়াও কিন্তু আপনাদের করোলা ক্রস, দেন ইয়ারিস ক্রস, সিএইচআর ব্ল্যাক যেটা প্রিমিয়াম দেখাইছিলাম ওটা সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে।
এই যে প্রিমিও 17-র প্রিমিও কিন্তু ব্ল্যাকটা সোল্ড আউট, এখন অনলি পার্ল আছে।
পালটা অ্যাভেলেবল আছে 2017 16টা বিক্রি হয়ে গেছে, 17টা অ্যাভেলেবল।
17 মডেল, 17
এন্ড সিএইচআর আছে এখানে 2 টোন, এর আগে যেটা আমরা দেখাইছি এটাও অ্যাভেলেবল আছে।
টুটন 18 মডেলের ইয়ারিস, না এটা সিএনটা একটা তো বিক্রি হয়েছে, আরেকটা কাস্টমার আপনার পিছনে
পিছনে ইয়ারিস ক্রস আছে, সিয়েন্তা বিক্রি হয়ে গেছে, আরেকটা কাস্টমার অলরেডি আসছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার হুন্ডা ইনসাইট, মডেল ছিল 2000 মেবি 18 না ভাইয়া,
ইনসাইড, এটা 19-এর মডেল।
19-এর, সরি 2019-এর মডেল। এটা হচ্ছে হুন্ডা ইনসাইট, পাল কালার। অনেক সুন্দর সুন্দর গাড়ি পাবেন আপনারা যদি ড্রিম কার হাউসটা ভিজিট করেন। কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচেই ওনাদের শোরুম। পিছনে আপনার ওই যে স্পোর্টস কার আছে MX-5 15-এর Model, 35 lakh টাকার মধ্যে।
MX-5। তো বেসিকলি আজকে এক্সট্রেইল মেইন টার্গেট, এক্সট্রেলের জন্য দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 29,50,000 টাকায় 7 সিটার 2015 মডেল একদম র কন্ডিশনের এক্সট্রেইল দিয়ে দিব, fully loaded, backdoor power,
ভাই late করলেই মিস, লেট করেন না। এই যে স্কোয়ারটা 34.50, আর নয়তো এক্সট্রেলটা 29.50-এ। দ্রুত যোগাযোগ করেন, কালকে আবার দেখা হবে লাইভে। আপাতত বিদায় নিলাম, Customer আসছে ভাইয়া, ওনাদেরকে সময় দেখ, আমি আপাতত গেলাম।
same time same place.
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।